নমস্কার, আমি SG স্যার, প্রত্যেককে আরো একবার welcome SG sir বার্তায়। গতকাল রাত থেকে এখনো পর্যন্ত মোবাইল আমি খুলতে পারছি না, এত এস এম এস আসছে, এত মেসেজ আসছে, এত ফোন আসছে যে দাদা তিন নম্বর জানি নাকি যদি বাতিল হয়ে যায়, আমরা যে এতদিন ধরে পড়াশোনা করলাম আমরা কি করবো। আমাদের ব্যাচের অনেক ছেলেমেয়েরা ফোন করে বলছে যে দাদা তুমি যে অঙ্কটা শেখালে, আমরা যে ডিজিটাল সামটা অ্যাপ্লাই করলাম, আমরা যে বাকিদের থেকে এই জায়গাটা এগিয়ে গেলাম, তাহলে আমাদের কি হলো? আমরা ডিজিটাল সাম শিখে পরীক্ষার হলে স্পিড ক্যালকুলেশন করে আমাদের লাভ কি হলো যদি সবাই এটা অ্যাওয়ার্ড হয়ে যায়? এইটা একটা খুব প্রশ্ন এবং এটা জটিল প্রশ্ন, ঠিকই প্রশ্ন, আমিও এটাতেই সহমত। তার কারণ যে সমস্ত ছেলেমেয়েরা সত্যি কষ্ট করে এত সুন্দর করে অঙ্কগুলো করেছে, কেউ হয়তো সময় নষ্ট করেছে, কাটাকুটি করেছে, কেউ কাটাকুটি করেনি, দেখে অ্যান্সার দিয়ে দিচ্ছে। যারা আমাদের কাছ থেকে পড়েছে তারা তো দেখেই অ্যান্সার দিতে পারছো ডিজিটাল সাম দিয়ে, সেটা আলাদা ব্যাপার। আর যারা ডিজিটাল সাম জানো না তারা হয়তো বেশি কাটাকুটি করেছো, এই তো, আর তো কিছু না। কিন্তু যাই করে থাকো, তুমি ডিজিটাল সাম করো কিংবা না করে থাকো, তুমি অঙ্কটা করেছো, করে সময় নষ্ট করেছো, এই সময় নষ্ট করার জন্য তুমি অন্য অঙ্ক করতে পারোনি বা অন্য জিআই করতে পারোনি বা অন্য কিছু করতে পারোনি, যার ফলে তুমি যদি নাম্বার পেয়ে যাও, মানে রাইট করে নাম্বার পেয়ে যাও, সেটা ঠিকই আছে। যদি তোমার বন্ধু না করেই নাম্বার পেয়ে যায়, তাহলে তোমার সাথে আগে ওর যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা তো মুছে গেল। দেখা গেল যে তুমি পেয়েছিলে বাহান্ন, এই দুটো রাইট করে, তোমার বন্ধু পেয়েছিল একান্ন, তাহলে এই দুটো সে করেনি, তাহলে এই দুটো সে ফ্রিতে নাম্বার পেলো, কারণ তোমার নাম্বার তো আর বাড়ছে না, তুমি তো বাহান্নতে আছো, তুমি তো এইগুলোতে এমনি রাইট করেছো নাম্বার পেয়েছো, তাহলে সে তিপ্পান্নতে হয়ে গেল, বাহান্ন point two five cut off. বলো তুমি এবার কি করবে? কিছু করার আছে? তাহলে কার ভুল? PRB র ভুল। এই সহজ সত্য কথাটা মেনে নিতে হবে। PRB র প্রশ্ন চয়নে ভুল ছিল, এখন সে কিভাবে এটাকে মেটাবে তার ব্যাপার ভাই, সেটা আমাদের মূল বিষয় নয়। আমাদের উচিত আমাদের মূল বক্তব্যটাকে PRB র কাছে তুলে ধরা ভাই। তো আমি PRB র চেয়ারম্যানকে আরো একবার হাত জোর করে রিকোয়েস্ট করব যে স্যার ব্যাপারটা আপনি ভালো করে বুঝুন যে নেপালি এবং বেঙ্গলি দুটো মিডিয়াম নিয়ে প্রশ্ন ছিল। এক নম্বর পয়েন্ট, যখন ফর্ম ফিল আপ হয়েছিল তখন রিড রাইট অ্যান্ড স্পিকে যারা বেঙ্গলি চুজ করেছিল, তাহলে তারা যদি বেঙ্গলি হয় তাহলে তারা সে কি করে নেপালি প্রশ্ন সে পড়লো? এটা হতে পারে কোনোদিন? আর যারা নেপালি চুজ করেছে তারা কি করে বাংলা পড়লো? তার মানে যেহেতু সে রিড রাইট অ্যান্ড স্পিকে লিখে রেখেছে সে বেঙ্গলি অথবা নেপালি, সে কে কোনটা নিয়েছে, তাহলে সেখান থেকে তো ঠিক হয়ে যাচ্ছে যে এই প্রশ্নটা কে ঠিক করেছে কিংবা ভুল করেছে। যদি এটা হতো যে বাংলা প্রশ্নেও ভুল আছে তাহলে সবাইকে নাম্বার দিত, ঠিক আছে, কারণ বাংলা প্রশ্নে তো ভুল নেই ভাই। তাহলে বাঙালির ছেলেরা তো যারা হলে ছিল তারা তো জানেও না যে ওটা হিন্দিতে ভুল ছিল। কবে জানলো জানো? বহু ছেলে মেয়ে তো কালকের ঘটনার পর জেনেছে, আর কিছু ছেলে মেয়ে ওই অ্যান্সার কি তৈরি করার সময় কোনো টিচার হয়তো বলেছে যে এখানে তো নেপালিতে ভুল আছে, এ বাদে আর কেউ জানতেও পারেনি। যে বিষয়টা তুমি আগে থেকেই আননোন, সেই বিষয় হঠাৎ করে তোমার ফেসে গিয়ে নাম্বার যদি নষ্ট হয়ে যায়, মানে পরীক্ষা যদি বিরাশিতে হয় তাহলে তোমার দু নম্বর এমনি কমে যাচ্ছে, তাহলে তোমার সাথে ওর গ্যাপ এমনিই কমে গেল।
আর যদি পরীক্ষা যদি পঁচাশিতে হয় এবং সে যদি অ্যাওয়ার্ডেড হয় প্রত্যেকেই, তাহলে তুমিও তার সাথে তোমার গ্যাপ কমে গেল। মানে গ্যাপ তোমার কমবেই ভাই, গ্যাপ কমবে, গ্যাপ গ্যাপটা বোঝো, কঠিন ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, গ্যাপটা বোঝো, গ্যাপটা তো তাহলে সর্বনাশ। তাহলে ভালো ছেলেটা যে পড়াশোনা করলো তার দাম থাকলো কি? এখন প্রশ্ন হচ্ছে যে PRB এটা কি করবে, যেটা PRB ব্যাপার ভাই। অতীতে আমরা অনেক পরীক্ষা দিকে দেখেছি যেখানে হয়তো প্রশ্ন বাতিল করে দিয়েছে, প্রশ্ন বাতিল করে দিত তাতে আমি সহমত হতাম যদি এরকমটা হতো যে বাংলা এবং নেপালি দুটো প্রশ্নই দিয়েছে আর ওই ফর্ম ফিল আপের সময় কেউ লেখেনি যে বাংলা জানে না নেপালি জানে, ফলে PRB র পক্ষে ব্যাকআপ সফটওয়্যার দিয়ে এটা বোঝা সম্ভব না কে বাঙালি কে নেপালি, তাহলে আমি ব্যাপারটা মানতে পারতাম। কিন্তু আবেগের বহিঃপ্রকাশ হবে ঠিকই আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে টেকনিক্যালি এটা পসিবল না। টেকনিক্যালি তুমি বাংলা চয়েস করেছো মানেই তুমি বাংলা পড়তে পারো, বাংলা পড়তে পারো মানেই বাংলা কোশ্চেন ঠিক আছে। যদি কোশ্চেন ঠিক থাকে তাহলে তুমি ভুল করলে নাম্বার পাবে না, ঠিক করলে নাম্বার পাবে, এটাই হওয়া উচিত। ডেপুটেশন যারা দিতে চাইছো তারা দিতে দিতে পারো, তবে কেস করার দরকার নেই ভাই, আমি কেসের পক্ষপাতী নই। কারণ ডেপুটেশনটা দিয়ে যদি PRB চেয়ারম্যানকে সুন্দর করে বোঝানো যায় যে সমস্যাটা কোথায়, তাহলে আশা করি PRB চেয়ারম্যান বুঝবে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে PRB চেয়ারম্যান যে বোঝেনি সেটা কোথায় বলা আছে, লাস্ট অ্যান্সার কিতে কি আছে, PRB লাস্ট অ্যান্সার কিতে, PRB লাস্ট অ্যান্সার কিতে আছে যে নেপালিদের নাম্বার দেওয়া হবে এবং বেঙ্গলি যারা তাদের নাম্বার দেওয়া হবে না। তো বেশি কিছু দরকার নেই ভাই, যেটা যেরকম আছে সেটা সেরকমই থাকুক, এর বেশি ডান দিকেও ভাবার দরকার নেই, বাঁ দিকেও ভাবার দরকার নেই। আমিও প্রথম অবস্থায় ব্যাপারটা বুঝতে পারিনি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি যখন কালকে অ্যানালাইসিস করলাম ব্যাপারটাকে, যে এটা তো সত্যি, যে এটা তো হতেই পারে, এটাও আমি চিন্তা ভাবনা করেছি যে আরো কোনো ক্লজ নিশ্চয়ই রয়েছে, নাহলে PRB কেন এটা ভেবেছে। দেখো ভাই, PRB তে আট আটখানা প্রশ্নের ভুল আছে, আমি বলছি না যে সবগুলোতে রাইট দেবে, বিতর্কিত, কেউ এটা মনে করছে, কেউ এটা মনে করছে, ফাইনাল কি মনে করবে PRB র এক্সপার্ট টিম মনে করবে। তাহলে PRB র এক্সপার্ট টিম ফাইনাল এটা হিসাব করুক যে ওই আটটা প্রশ্ন কি হবে। আর এক্সপার্ট টিমের তো এটা দায়িত্ব নয়, মানে অঙ্কের টিচার বা জিআই এর টিচার বা সায়েন্সের টিচারের তো দাদা এটা দায়িত্ব নেই যে ছাপাই ভুল হলে কি হবে, ছাপাই ভুল হলে কি হবে এটা PRB চেয়ারম্যান স্যারকে দায়িত্ব নিতে হবে। তিনি ডিসিশন মেকার, তিনি ডিসিশন নিতে পারবে। আশা করি তিনি এতদিন পর্যন্ত দালাল চক্র আটকানোর জন্য যে যে ডিসিশন নিয়েছে তার প্রতি কটা ডিসিশন ঠিক ছিল বলেই আছে দালাল চক্র আটকাতে পেরেছে। আজকে নাহলে দালাল চক্র আটকানো যেত না যদি PRB চেয়ারম্যান আমাদের সাথে না থাকতো। সুতরাং এটা অস্বীকার করার জায়গা নেই যে PRB দারুণ কাজ করেছে দালাল চক্রের বিরুদ্ধে, কিন্তু এটাও অস্বীকার করার জায়গা নেই যে এত ভালো পরীক্ষা ব্যবস্থা নিয়ে এতগুলি মাল্টিপল চয়েসের প্রশ্ন কেন হতে হচ্ছে, কেন টেকনিক্যালি ভুল হয়ে যাচ্ছে একটার পর একটা প্রশ্ন, কেন সেগুলোর জন্য আবার এক্সপার্ট টিমকে ডাকতে হচ্ছে, কেন বাংলা এবং নেপালিতে এই যে দুরকম দুটো প্রশ্ন গন্ডগোল হয়ে যাওয়াতে একটা বৃহত্তর সমস্যার সৃষ্টি হচ্ছে এবং বহু ছেলে মেয়েরা দৌড়াতে যেতে পারছে না, রাত্রে অনেকে ঘুম নেই, অনেক রাত্রে মেসেজ করছে দাদা কি হবে অমুক তমুক, এত উৎকণ্ঠার কি দরকার ছিল?
এই উৎকণ্ঠাটার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় এই উৎকণ্ঠাটা শেষ হওয়া প্রয়োজন এবং অবশ্যই আগামী সোমবার PRB-তে তোমরা যারা যেতে চাও যেতে পারো। সোম, মঙ্গল, বৃহস্পতি এবং শনি এই চারটে দিন আমার অফলাইনে পড়ানো থাকে। বুধ শুক্রর মধ্যে হলে আমি যেতে পারবো। দেখো ভাই, আমার যাওয়াটা ইম্পর্টেন্ট নয়, তোমরা নিজেরাও যেতে পারো। বুধ শুক্র হলে এত আমি যাচ্ছি, আর না হলেও আমার যাওয়াটা যে খুব ইম্পর্টেন্ট সেটা না, তোমরাও যেতে পারো। যুক্তি তো আমি সাজিয়ে দিলাম ভাই, আমি গেলে গিয়ে বললেই যে হবে তার তো কোনো মানে নেই, যা হওয়ার তা হবে। আজকের এআই এর যুগে ভিডিও বার্তা পৌঁছে যাচ্ছে কিনা সেটা ইম্পর্টেন্ট। সামনে গিয়ে হই হট্টগোল করলেই শুধু মানা হবে, এই রাজনীতিটা ভুলে যেতে হবে ভাই। আজকে থেকে একটা রাজনীতি চলবে, সেটা হলো মেধাবী ছাত্রছাত্রীদের রাজনীতি। আজকে থেকে একটা রাজনীতি চলবে, গরিব মানুষের রাজনীতি। আরো একবার ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তাদের সাথে যারা মনে করছে এই তিন নম্বরটাকে যদি মার্কস ফর অল করা হয় অথবা বাদ দেওয়া হয়, দুটো ক্ষেত্রেই সামাজিক ক্ষতি, এবং যে যেটা করেছে তাকে সেইটার উপরই নাম্বার দেওয়া উচিত। যে ভাই বেঙ্গলি চুজ করেছিল তার বেঙ্গলি, যার নেপালি তার নেপালি, আর যার প্রিন্টিং মিস্টেক নিয়ে সমস্যা, যার মানে আমরা একটা খেয়াল করি একটা নির্দিষ্ট সেটের পুরোটাই সমস্যা, তাহলে ওই সেটে যারা যারা পরীক্ষা দিয়েছে তাদের। হ্যাঁ, এবারই তো ভাবতে হবে সফটওয়্যারের গুরুত্বটা কি। এইবারই সময় চলে এসেছে সফটওয়্যারে, এখনই সেটা পারফেক্ট টাইম। এবার সফটওয়্যার দিয়ে লাগিয়ে বোঝার চেষ্টা করো যে বি সেকশনে কোন কোন রোল নাম্বার গুলোতে বি পড়েছিল আর কোন কোন রোল নাম্বারে এ পড়েছিল। এবারই তো চলে এসেছে সেই সময় যে একজনের ওএমআর আরেকজনকে দিয়ে দিলাম, একজনের প্রশ্ন আরেকজনকে দিয়ে দিলাম। এবার বুঝুন কি সমস্যা হতে পারে। এমনই সমস্যা তৈরি হবে যেটা আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি, অন্তত আমি আমার চোখে যেটা দেখতে পাচ্ছি, আগামী দিনে এই ঘটনায় একটি সরকার থাকবে কি থাকবে না সেটা ডিসাইড করতে হবে। নমস্কার।